শীতের দিনে স্যুপ খেতে কিন্তু অসাধারণ লাগে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা খুবই অসাধারণ রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে চিকেন মোমো স্যুপ, যেটা শীতকালে খুবই অসাধারণ লাগে খেতে। তো চলেন রেসিপিটা শুরু করা যাক। তার জন্য এখানে আমি 2 কাপের মতো ময়দা নিয়েছি এবং তার সাথে 2 চামচের মতো তেল দিলাম এবং পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। তাকে রেস্টে রেখে আমি তার পাশে একটা বাটিতে মুরগির মাংসের কিমা নিলাম এবং তার মধ্যে দিয়েছি কাঁচামরিচ, লবণ, আদা রসুন পেস্ট এবং কালো গোলমরিচের গুঁড়া এবং তার মধ্যে দিয়ে দিলাম সয়া সস। সয়া সসটা অবশ্যই দিতে হবে এবং সুন্দর করে মিশিয়ে নিয়েছি এবং তারপরে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সয়াবিন তেল। ভালো করে মিশিয়ে নিলাম এবং পাশে আমি ডোটাকে আরেকটু মথে নিয়ে এর মধ্যে আমি ছোট ছোট টুকরো করে একটা টুকরো রেখে বাকিগুলো আবার রেখে দেব এবং সেই টুকরোটাকে বড় বেলে একটা বড় রুটি বানিয়ে নেব। সেই রুটিকে আমি আবার একটা দিয়ে ছোট ছোট রুটি করে নেব। সেই রুটি থেকে আমি সবচেয়ে সহজভাবে যে মোমো তৈরি করে সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি। এর চেয়ে সহজ আর কোনো পদ্ধতি হতে পারে না, এটাই সবচেয়ে সহজ। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে বানিয়েছি, দেখেই আপনারা বানাতে পারবেন, খুবই সহজ। দেখিয়ে দিলাম। প্রথমে আপনি রুটিটা নিয়ে তার মধ্যে পুরটা ভরে এভাবেই আপনি করবেন। অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন পুলি পিঠা যেভাবে বানায় সেরকমভাবে ভাঁজ করে নিয়ে আমি সবগুলো বানিয়ে নিব। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সুবিধার জন্য আমি আরও দুটো করে দেখিয়ে দিলাম, তো আপনারা দেখে বুঝতে পারছেন। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। আরেকটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসলে এটা বলে বোঝানোর মতো না, আপনারা দেখে বুঝতে পারবেন। এরকমভাবেই করতে হবে। আমিও এত ভালো পারি না, যতটুকু পারি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা এভাবেই করে নেবেন। দেখুন আমি সবগুলো করে নিয়েছি। দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপরে আমরা চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে আমি রসুন দিয়ে দিব। রসুনটা কতক্ষণ ভেজে একদম ব্রাউন কালার আসা পর্যন্ত ভাজবো। ভাজার পরে সেখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও একটু ভালো করে নেড়ে তার মধ্যে দিয়ে দিব টমেটো, গাজর, তারপরে পেঁয়াজ কলি, কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। আবার যারা সবজি পছন্দ করে না তারা সবজিকে স্কিপও করতে পারেন। এভাবে সবজি দিয়ে কতক্ষণ সটে করে নিব, বেশিক্ষণ ভাজবো না, জাস্ট সটে করে নিব। তারপরে দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি। পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিব টমেটো সস, সয়া সস, এবং তারপরে দিয়ে দিব লবণ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, কেননা সয়া সস এবং টমেটো সস দুটোতেই লবণ আছে। তারপরে আমরা একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি এবং 5 চামচের মতো পানি দিয়ে একটা গোলা তৈরি করেছি। পরে চলে যাব চুলায়। দেখুন আমার সসটা প্রায় হয়ে এসেছে।
এখন আমি এতে দিয়ে দিব একে একে সবগুলো মোমো। সবগুলো দেওয়া হয়ে গেলে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি কতক্ষণ রান্না করব, অনেকক্ষণ ধরে রান্না করব না, কারণ মোমো শক্ত হয়ে যাবে যদি আমি বেশিক্ষণ সময় ধরে রান্না করি, তাই বেশিক্ষণ রান্না করব না। এই তো হয়ে এসেছে। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সেই গুলে রাখা কর্নফ্লাওয়ার। আস্তে আস্তে ঘন হয়ে যাবে স্যুপটা। একদম হয়ে এসেছে আমার স্যুপ, দেখুন প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি ছিটিয়ে দিব কাঁচামরিচ। যার ঝাল খেতে পছন্দ না তারা অবশ্যই স্কিপ করতে পারেন। এই তো হয়ে এসেছে আমার দারুণ মজাদার এবং খুবই সুন্দর চিকেন মোমো স্যুপ। কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।